রাজ্যে 26,000 যোগ্য টেস্টি ঘুগনি চা চপের দোকান খুলতে চলেছে, বিপরীত দিকে অযোগ্য টেস্টি ঘুগনি চা চপের দোকান খুলতে চলেছে। রুদ্রনীল ঘোষ কোন দোকানে খেতে পছন্দ করবেন, যোগ্য টেস্টি ঘুগনি চা চপের দোকানে নাকি অযোগ্য টেস্টি চা চপ ঘুগনি এর দোকানে? আপনি কোন দোকানে যেতে পছন্দ করবেন আগে, যোগ্য টেস্টিদের দোকানে না অযোগ্য টেস্টিদের দোকানে?
আমি অবশ্যই অযোগ্যদের কাছেই যাব, যারা শিক্ষক হিসেবে অযোগ্য, যারা ঘুষ দিয়েছে, যাদের টাকা গেছে, তৃণমূল মেরে দিয়েছে, সবাই জানে যে তারা জীবনে চাকরি পাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্য সরকার যে তঞ্চকতা বা মিথ্যের আশ্রয় নিয়েছেন, তা আইনের আদালতে একদিন না একদিন পরিষ্কার তাদের ধাক্কা খেতেই হবে এবং জেলে যেতে হবে। আমি চাই না যে আমার রাজ্যে তৃণমূলের কল্যাণে আর চোর জোচ্চোর ছ্যাঁচড়া তৈরি হোক। যারা বেপথে ঘুর পথে ঘুষ দিয়ে চাকরি পেতে চান, তাদের প্রবণতাই স্পষ্ট হয়ে গেছে মানুষের কাছে, তো তাদের পয়সাও গেছে। তো ফলত তারা তৃণমূলের পাল্লায় পড়ে যাতে না কোনো অবৈধ কাজের সঙ্গে জড়িয়ে যায়, যা পশ্চিমবঙ্গের সমাজকে ক্ষতিগ্রস্ত করবে, তাই তারা যদি সৎ পথে ঘুগনি চা তেলেভাজার দোকান করে, তাদের দোকানে খাবো, যাতে তারা হাতে দুটো পয়সা পেয়ে তৃণমূলের সঙ্গে ভিড়ে না যায়। তৃণমূলকে টাকা দিয়ে তো সর্বশান্ত হয়েছে, যাতে তৃণমূলের পাল্লায় পড়ে তারা ক্রিমিনাল না তৈরি হয়। এইটুকু বিশ্বাস হয়েছেন যারা যোগ্য শিক্ষক, তাদের দিকে একদিন না একদিন ভারতীয় আইন এবং মানুষ মুখ তুলে তাকাবে এবং সত্যের আলো আসবেই, তারা চাকরি পাবেই। দেরি হচ্ছে, অন্যায় হচ্ছে, কিন্তু তাদের পক্ষে প্রত্যেকটা মানুষের আশীর্বাদ রয়েছে। হয়তো ভয় পাচ্ছেন মানুষ, বাইরে বেরিয়ে কথা বলতে তৃণমূল মারধর করবে, পুলিশ মিথ্যে কেস দেবে, কিন্তু মানুষ চুপ রয়েছে বলে যারা যোগ্য, যারা মন দিয়ে পড়াশোনা করেছেন, চাকরিটা পেয়েছেন, তাদের পক্ষে ঈশ্বরের যেমন আশীর্বাদ আছে, মানুষেরও আছে। তারা মারা যাবেন না। সময়ের নিয়মে সময়কে বাঁচাতে তাদেরও বেঁচে থাকতে হবে, কারণ তাদের আগামীতে নতুন প্রজন্মকে তৈরি করতে হবে বাচ্চাদের পড়িয়ে।
তাহলে তাদেরকে এখন বলছেন যে চা যোগ্য টেস্টি চা চপ ঘুগনি।
তারা কষ্ট করতে পারেন।
হুম
দেখুন, আপনার যোগ্যতা নেই, আপনি যখন চাকরি পেয়েছেন, চাকরিটা এনজয় করেছেন, তখন আপনার পরিষ্কার, আপনার মধ্যে লজ্জাবোধ নেই, আপনার মধ্যে ঘৃণাবোধ নেই, আপনি পেয়েছেন।
হুম হুম হুম
যারা যোগ্য তারা জানে আমার সঙ্গে যারা চাকরি করছে এরা অযোগ্য, তারপরেও তারা দাঁতে দাঁত চিপে কিন্তু লড়াইটা চালিয়ে গেছেন। তার মানে তাদের লড়াই করার সাহসটা বেশি। যাদের কাছে সত্যি থাকে তাদের লড়াই করার সাহস বেশি থাকে, তাদের প্রাণ সহজে মারা যায় না।
হুম হুম হুম
যতই মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ চাকরি চোরদের বাঁচাতে, তৃণমূলকে বাঁচাতে লাঠি পেটা করে রক্তাক্ত করুক, ওরা মারা যায়নি, কারণ ওদের কাছে সত্যের শক্তি রয়েছে, ওদের প্রতি ভালোবাসার শ্রদ্ধা আমাদের রয়েছে।
হুম হুম
কিন্তু চাই না যে অযোগ্যদের টাকা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতারা বাড়ি গাড়ি অট্টালিকা বান্ধবীর খাটের নিচে করেছে,
হুম
তারা ক্রিমিনাল হয়ে উঠুক আবার, চাই না। তাই তারা ওইটাই তাদের যোগ্যতা, টিচার হওয়ার তো যোগ্যতা নেই,
হুম
যাদের ওই চাকরি পাওয়ার যোগ্যতাই নেই তাদের তো পরিশ্রম করে খেটে খেতে হবে, তারা সেই কাজগুলো করুক, সেই কাজে সহযোগিতা করা উচিত আমাদের, যদি সৎ পথে বাঁচতে চায়।
হুম হুম কোন কাজ?
এই আপনি যে কাজগুলো, জীবিকাগুলো বলেন, ঝালমুড়ি, চপ, এই সমস্ত ঘুগনি,
ঘুগনি। আপনি বললেন যে তৃণমূল অযোগ্যরা তৃণমূলের কল্যাণে যাতে ক্রিমিনাল না হয়ে ওঠে, বাকি তো আপনি বলেননি যে তৃণমূলের কল্যাণ যেন চোরছাচ্চর না হয়ে ওঠে।
না দেখুন, কল্যাণবাবু তার নিজের একটা পেশা বেছে নিয়েছেন, অবারিত কর্কশ গলায় কথাবার্তা বলে অহংকার, দাম্ভিকতা, মিথ্যে এবং অভব্য আচরণ করা। শিশি বোতল লোকে বাড়িতে ব্যবহার করতেই পারে, তাহলে পার্লামেন্টে যে বুক ফুলিয়ে শিশি বোতল ব্যবহার করে তারপর নিজের হাত কেটে নুলো হয়ে বাড়ি পেয়ে, তার প্রতি তো নতুন করে কিছু বলবার নেই।
হুম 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 তিনি অযোগ্যদের বাঁচানোর চেষ্টা করেছিলেন কিন্তু ব্যর্থ হলেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে করছেন, তিনি যে চাই করছেন না।
মমতার নির্দেশে তিনি করছেন, কিন্তু চেষ্টাটা তো তিনি করেছেন,
হ্যাঁ, তিনি করছেন, মানুষের গালাগাল খাচ্ছেন, কিন্তু তাতে কোনো ওনার অসুবিধা হয় না।
ব্যর্থ হলেন। আচ্ছা,
উনি এতই গালাগাল খেয়েছেন ওনারা গায়ে লাগে।
কার?
আমাদের শ্রদ্ধেয় কল্যাণ বাবু
আচ্ছা,
গর্বের সঙ্গে যারা অযোগ্য, যারা তৃণমূলকে ঘুষ দিয়েছে, জানি না ওনাকেও দিয়েছে কিনা,
হুম
তাদের উনি বাঁচাবার চেষ্টা করছেন।
হুম
কোন টিচার? যারা আমার বাচ্চার অযোগ্যতা নিয়ে আমার বাচ্চাকে পড়ালে আমার বাচ্চা মূর্খ তৈরি হবে, তাদের বাঁচাবার চেষ্টা করছে।
গালাগাল, গালাগাল করলে গায়ে লাগে না?
অবশ্যই লাগে না, নাহলে এই কাজ করেন কেন নাকি কেউ এই ধরনের কথা কেউ বলেন? একজন সাংসদ হয়ে একটা সম্মানীয় চেয়ার,
কুণাল বাবুর গায়ে লাগে তো গালাগাল?
না, কুণাল বাবুর কোনো কিছু গায়ে লাগে না। কুণাল বাবুর চেয়ার একরকম ধরে রেখেছে, আপনি যাই খেতে দিন, যে মাংসই দিন, যে তরকারি দিন, ওনার গায়ে লাগে না।
হুম
উনি এখন অভিনয় ব্যস্ত, ডিস্টার্ব করবেন না।
হুম অভিনয় করছে মানে নতুন প্রথম।
হ্যাঁ, কপ্পুর বলে নাকি কি একটা ছবি, ব্রাত্য বসু তো শিক্ষা দপ্তরে কাজ নেই, পরপর পরপর সিনেমা অভিনয় করছে।
হুম হুম
আমি জানি না আমাদের প্রযোজক পরিচালকদের হঠাৎ করে এত ট্যালেন্ট খুঁজে পেল কেন তৃণমূলের উপরে, আমি জানি না।
হুম হুম হুম
মজার কথা হচ্ছে এখন যে সিনেমাগুলো রিলিজ করছে, শুটিং হচ্ছে, যেগুলোতে ব্রাত্য বাবুরা কুণাল বাবুরা অভিনয় করছেন, প্রত্যেকটা সিনেমা রিলিজ করতে সময় লাগে 6 থেকে 8 মাস, অর্থাৎ ঘড়ির নিয়মে ঠিক ইলেকশনের আগে।
হুম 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 হুম
প্রযোজক পরিচালকেরা হঠাৎ করে আর কোনো ট্যালেন্টেড অ্যাক্টরদের না খুঁজে পেয়ে ওই বয়সী যারা এতদিন ধরে অভিনয়টাই পেশা, তাদের নিচ্ছেন কেন আমি বলতে পারবো না, মানুষ বলবেন।
হুম হুম হুম
আর রিলিজ করবে কিন্তু ঠিক ইলেকশনের আগে।
তাহলে কুণাল ঘোষকে শুভেচ্ছা জানাবেন অভিনয়ের জন্য। অভিনয়।
তিনি অভিনয়ের মতো কাজে গেছে, তাকে শুভেচ্ছা জানাচ্ছি, কিন্তু রাজ্যবাসীর উদ্দেশ্যে যে যে মিথ্যে ডায়লগ গুলো ঘুম থেকে উঠেই বলেন সেগুলো না বলে ফেলেন, সে নিয়ে দুশ্চিন্তায় আছে।
আমি যেটা আপনার কাছে জানতে চাইছি যে মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন দেখা করলেন না কেন? আর দেখা যদি না করেন তাহলে বললেন কেন যে আমি দেখা করবো, নবান্নে আসো?
কোন মুখে করবেন?
ওদেরকে নবান্নের নাম করে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের নাম করে গাড়িতে তোলা হলো, গাড়িতে তাকে নামানো হলো, যখন নামলেন দেখলেন নবান্ন নয় এবং মমতা নয়, চিফ সেক্রেটারি।
দেখুন, এই চাকরি হারানো অসহায় শিক্ষকেরা সেই দিনই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গিয়ে বোঝেননি কেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে বড় মিথ্যেবাদী পশ্চিমবঙ্গে কেউ নেই? হাইকোর্টের নির্দেশ ছিল যে এই চাকরি চুরির ক্ষেত্রে সুপার নিউমারিক বা যে কোনো ধরনের যে অতিরিক্ত পোস্ট তৈরি করা হয়েছে, পুরো মন্ত্রিসভাকে প্রয়োজনে জেলে পুরে তদন্ত করা হোক। আমি বলছি না, এটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় ছিল। সম্মানীয় সুপ্রিম কোর্ট সব রায় বহাল লাগলেও এই বিষয়টা শুধু কেটে দিলেন যে না, এটা করা যাবে না, ব্যাস। তাতেই তাদের মিথ্যে বলবার জেদ, মানুষকে ঠকাবার ইচ্ছা, ফুর্তি করবার ইচ্ছা ক্রাইম করেও বেড়ে গেল। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় যোগ্য শিক্ষকদের নিয়ে বিরাট বড় সভা করে মিথ্যে কথা বললেন। অথচ মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন ধরে তার রাজ্য সরকার এসএসসি বলে এসছে আমাদের কাছে যোগ্য অযোগ্যের লিস্ট নেই। সেই দিনই আমি প্রশ্ন তুলেছিলাম যে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, রাজ্য সরকারের কাছে, এসএসসির কাছে যদি যোগ্য অযোগ্যের লিস্ট না থাকে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যোগ্যদের ডাকলেন কি করে? সেই দিনেই মিথ্যাচারটা বুঝে নেওয়া উচিত ছিল। বাচ্চারা দেখছে বসে, অভিভাবকেরা দেখছে যে আমার বাচ্চাকে যে পড়ায় সে যোগ্য লোক, যোগ্য দিদিমণি, তাদের বিনুনি ধরে টান দেওয়া হচ্ছে, অন্য ধরে টান দিচ্ছে পুলিশ, ডান্ডা মেরে মাথা ফাটিয়ে দিচ্ছে, ঠ্যাং ভেঙে দিচ্ছে, গল গল করে রক্ত বেরোচ্ছে। ভারতবর্ষে কেন, সারা পৃথিবীতে এ কোথায় হয়েছে? মানুষ চুপ করে আছে বলে তৃণমূল এখনো পর্যন্ত এই সাহসটা পাচ্ছে। এবং সব থেকে বড় কথা, শিক্ষক কুলের একটা বড় অংশ আমরা ভালো আছি ওরা মরুক যাক বলে এখনো চুপ করে আছে, যেটা আরো বড় ঘৃণ্য অপরাধ।